Hello friends, welcome back to my channel Nandini and Apratim lifestyle. আপনাদের সবাইকে welcome. আজকে আমি করে দেখাবো দারুণ স্বাদের শিম ভর্তা রেসিপি। এই রেসিপিটি খুবই সুস্বাদু খেতে হয়। শিম ভর্তা রেসিপিটির জন্য শিমগুলোকে এইভাবে কেটে নেব, তারপরে ভালো করে ধুয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব ধুয়ে নেওয়া শিমগুলো। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল, শুধুমাত্র শিমগুলো সেদ্ধ করার জন্য। আর দিয়ে দেব সামান্য লবণ। এইবারে শিমগুলোকে স্ট্রিম হতে দিয়ে আমরা কেটে ফেলব পেঁয়াজ আর রসুন। আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর নিয়ে নেব কয়েক কোয়া রসুন। পেঁয়াজ আর রসুনটিকে ভালো করে ধুয়ে আর পেঁয়াজটিকে কাটতে হবে বেরেস্তার জন্য এরকমভাবে। এদিকে যে শিমটি বসিয়েছিলাম স্টিমে, তো শিমটি আমার হয়ে গেছে। এখন আমি তুলে নেব মিক্সারে পেস্ট করার জন্য। তবে মিক্সারে দেওয়ার আগে ঠান্ডা করে নিতে হবে শিমটিকে। শিমটি ঠান্ডা হয়ে যাওয়ার পর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে নেব রসুন কয়েক কোয়া। ফ্রাইং প্যানটি গরম হয়ে এলে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটি করতে হবে। সর্ষের তেল দেওয়ার পর এই শুকনো লঙ্কা দুটো ভেজে নেব। শুকনো লঙ্কাটি ভাজা হয়ে গেলে এবারে আমি তুলে নেব। আর তারপর পেঁয়াজ বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজটিকে ভেজে নেব ভালো করে বেরেস্তার মতো করে। আমার পেঁয়াজ বেরেস্তাটি ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব অন্য একটি পাত্রে।
এরপর কালো জিরে ফোড়ন দিয়ে নেব আর দিয়ে দেব পেস্ট করে রাখা শিমটি। আর মিক্সারের মধ্যে যে পেস্টটি লেগে রয়েছে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে ধুয়ে আমি এখানে দিয়ে দেব। তারপরে যাতে লেগে না যায় এই জন্য সবসময় নাড়তে হবে। আর যখন এই পর্যায়ে চলে আসবে তখন এই ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিতে হবে আর দিয়ে আবারও ভালো করে নাড়তে হবে। আর এখন দিয়ে নেব সামান্য পরিমাণ লবণ, কেননা লবণ আগে আমরা অ্যাড করেছি তাই জন্য আপনারা স্বাদ বুঝে লবণটাকে অ্যাড করবেন। আর চিনি দিয়ে নেবেন। আর চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কেননা চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটাকে ঠিক করে রান্নার, তো এটা আপনাদের অপশনাল। আর এখন আমার রান্না হয়ে গেছে, আর একটু করে নেব ডেকোরেশন। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ডেকোরেশনের জন্য যে দুটো শুকনো লঙ্কা আগে ভেজে রেখেছিলাম সেই দুটো দিয়ে ডেকোরেশন করব। আপনারা চাইলে এটি ভর্তার মধ্যে ভেঙে খেতে পারেন। আর একটু উপর দিয়ে দিয়ে দেব সর্ষের তেল, ভর্তার মধ্যে সর্ষের তেলটাই যায়। ভালো খান আর ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আজকের মতো এইটুকুই।